নাজমুন নাহার আপনি লিখেছেন, পাওনা টাকার কারণে মৃতের কাফন দাফন আটকে রাখাটা কেমন? দেখুন, যদি কোনো ব্যক্তি পাওনা রেখে, দেনা রেখে তিনি যদি মৃত্যুবরণ করেন, তাহলে সেক্ষেত্রে তার যে পরিত্যক্ত সম্পদ আছে সেখান থেকে তার ঋণ পরিশোধ করার উদ্যোগ এবং ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর জন্য মৃত ব্যক্তির দাফন কাফনকে আটকে রাখার কোনো প্রয়োজন নেই। ব্যাপারটা যদি এরকম হয় যে তার দাফন কাফন হয়ে গেলে আর টাকা পয়সা পাওয়া যাবে না, তারপরও জানাজাকে শুধুমাত্র এ অজুহাতে আটকে রেখে তারপরে দর কষাকষি করা, এটা অবশ্যই দৃষ্টিকটু। যেমন মৃত ব্যক্তির ওয়ারিসদের কর্তব্যের অংশ তারা পাওনাদারদের আশ্বস্ত করা তাদের পাওনা পরিশোধের ব্যাপারে এবং দ্রুততার সাথে দাফনের ব্যবস্থা করা, ঠিক একইভাবে যারা টাকা পাবেন তাদেরও দায়িত্ব যে মৃত ব্যক্তির লাশের সাথে যেহেতু পাওনার সম্পর্ক মূলত নেই, মূলত সম্পদের সাথে, অতএব যে কোনো মূল্যে সম্পদ উদ্ধারের জন্য তারা উদ্যোগ গ্রহণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরি আবিল জানাজা, তোমরা জানাজাকে দ্রুততার সাথে শেষ করো। এজন্য জানাজা বিলম্ব করাটা এটা অনুচিত কাজ। সেই জায়গা থেকে লাশ দাফনকে আটকে রেখে তারপরে টাকা পরিশোধের উদ্যোগ গ্রহণ করা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ নয়। বিকল্প কোনো পথ খোলা থাকলে সেটি অবলম্বন করা উচিত। ফয়জুল্লাহ লিখেছেন, পরিসংখ্যান ব্যুরোর বিবিএস জনশুমারি ও গৃহ গণনার সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী পরিবার সদস্য গড়ে এক দশক আগে ছিল প্রায় সাড়ে চারজন, সেটি কমে হয়েছে তিন দশমিক আটানব্বই জন। পরিবার ছোট হওয়ার পাশাপাশি জনসংখ্যা বৃদ্ধির হারও কমে গেছে। দেশে এখন বার্ষিক গড় জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক বারো শতাংশ। এই দশ এক দশক আগে ছিল এক দশমিক সাঁইত্রিশ শতাংশ। এটা কি ইতিবাচক নাকি নেতিবাচক? দেখুন, জনসংখ্যা নিয়ন্ত্রণ করবার জন্য বৈদেশিক চাপ আছে। আমাদের দেশে যারাই যখন সরকার পরিচালনা করেন তারা নানান যুক্তি দেখিয়ে সে সমস্ত বৈদেশিক চাপ এর কারণে জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করছেন। মানুষ সম্পদ, মানুষ কখনো বোঝা নয়। মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের স্কিলকে ডেভেলপ করে যদি আমরা কাজে লাগাতে পাই, তাহলে সেটা আমাদের জন্য অনেক বড় একটা দৌলতের বিষয়। পৃথিবীর বহু দেশ তাদের জন্মকে নিয়ন্ত্রণ করে, শিশুর জন্মের হারকে নিয়ন্ত্রণ করতে করতে একটা পর্যায়ে এখন তাদের মধ্যে মানুষের যে প্রয়োজনীয়তা আছে, নতুন প্রজন্ম এর যে ইয়ে রয়েছে, চাহিদা রয়েছে, সেই চাহিদা কিন্তু তারা পূরণ করতে পারছে না। কারণ মানুষ জন্মের যে স্বাভাবিক একটা গতি, এটিকে যদি বাধাগ্রস্ত করা হয়, একটা সময় মানুষ সন্তান জন্ম দেয়া, সন্তান নেয়া, এই টেন্ডেন্সি থেকে মানুষ সরে যায় এবং সেই টেন্ডেন্সি থেকে একবার সরে গেলে পুনরায় সেখানে ফেরত আনা খুব কঠিন একটি কাজ। পৃথিবীর উন্নত বড় বড় দেশগুলো কোনটার কথা আপনি বলবেন যে দেশ কম বেশি এই সমস্যার কারণে সাফার করছে না, এবং তারা বুঝছে যে এখন তাদের যে পরিমাণ ইয়াং জেনারেশনের প্রয়োজন এবং শিশুর জন্মের প্রয়োজন, সেটা কিন্তু তারা পাচ্ছে না এবং বহু প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হারকে বাড়াতে পারছে না। তো আমরা যে জায়গায় যেতে চাচ্ছি তারাতেও অনেক আগে সেই জায়গায় চলে গেছেন এবং তাদের পরিণতি আমরা দেখতে পাচ্ছি। অতএব আমার মনে হয় যে এ বিষয়ে আমাদের যে সীমালঙ্ঘন, এ বিষয়ে আমাদের যে বাড়াবাড়ি, সেটি থেকে সরে আসা উচিত এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টাকে দ্বিতীয়বার ভাবা উচিত। আমরা অনেকে মনে করি ছোট পরিবার সুখী পরিবার, এটি পৃথিবীর সবচেয়ে অসত্য কথাগুলোর একটি। আপনি আমাদের দেশের প্রেক্ষাপটে যেই ফ্যামিলির সদস্য অনেক বেশি, অর্থাৎ ছেলে মেয়ে পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন পর্যন্ত, আপনি দেখবেন সেই ফ্যামিলিতে বাবা মা তুলনামূলকভাবে অনেক ভালো থাকেন। বরং ছোট পরিবার যে সংসারে আছে, অর্থাৎ এক দুজন ছেলে মাত্র, সেই সংসারে বাবা মা তুলনামূলকভাবে এত বেশি সুখী থাকে না। সন্তান যখন অনেক হয় তখন এক দুজন অমানুষ হলেও তাদের মধ্যে কেউ না কেউ মানুষ হয়েই যায়, এটা একটা বাস্তবতা। তো বরং এই সন্তানদেরকে যদি আমরা গড়ে তুলতে পারি মানুষের মতো মানুষ হিসাবে, তাহলে সেক্ষেত্রে একটা পরিবার রীতিমতো একটা অঞ্চল, একটা জনপদকে পরিবর্তন করবার জন্য যথেষ্ট হয়ে যায়। বিধায় আমরা মোটেও এটাকে ভালোভাবে দেখছি না। এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস সেখানে আমরা কোট এখানে কোট করতে চাই। তিনি বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, তোমরা সে সমস্ত নারীদেরকে বিয়ে করো যারা অনেক প্রেমময়, যাদের মধ্যে সন্তান, যাদের বংশের ইতিহাসে ওই বংশের মেয়েদের মধ্যে সন্তান জন্ম দেওয়ার হার অনেক বেশি, এরকম মেয়েদেরকে দেখে বিয়ে করো তোমরা, কারণ আমি কিয়ামতের ময়দানে তোমাদের সংখ্যাধিক্য নিয়ে অন্য নবী রাসূলদের সাথে গর্ব করব। অতএব সন্তান জন্মের হার কমে যাওয়া ইসলামিক পার্সপেক্টিভ থেকে, দৃষ্টিকোণ থেকে এটা ভালো কিছু নয়। বাস্তবিক দৃষ্টিকোণ থেকেও আমরা যেটি বোঝাবার চেষ্টা করলাম সেটিও আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। আরিফ খান আপনি লিখেছেন, ট্রান্সজেন্ডার হলো রূপান্তরিত নারী বা পুরুষ। স্বেচ্ছায় হরমোন পরিবর্তন করে ট্রান্সজেন্ডার করা হয়। হিজড়া হলো জন্মগত অবস্থা। ট্রান্সজেন্ডার ও হিজড়াদের সঙ্গে পর্দা করতে হবে কিনা, এক্ষেত্রে ট্রান্সজেন্ডার ও হিজড়ার বিধান কি একই নাকি পার্থক্য আছে? দেখুন, তৃতীয় লিঙ্গের মানুষ যাদেরকে আমাদের সমাজে হিজড়া বলা হয়, তারা আমাদের মতোই মানুষ এবং তাদের অধিকার রয়েছে। তাদের শরীরের কাঠামো যদি নারীর সাথে বেশি সাদৃশ্যপূর্ণ হয় তাহলে তিনি নারী হিসাবে, আর পুরুষ সাথে সাদৃশ্য হলে পুরুষ হিসাবে তিনি বিধানভুক্ত হবেন এবং পর্দা অন্যান্য সব বিষয়গুলো এর আলোকেই আপনার নিরূপণ হবে। এবং যদি ট্রিটমেন্ট এবল হয় তাহলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট করে তারা তাদের মধ্যে যিনি নারী হওয়ার দিকটা অনেক বেশি, হয়তো দুই একটা দিক থেকে পুরুষের শরীরের কাঠামো তার মধ্যে আছে, সেটাকে নিয়ে তিনি অপারেশন করে অথবা ট্রিটমেন্টের মাধ্যমে যদি সংশোধন করতে পারেন বা পরিপূর্ণ নারী নারীত্ব যেটি তার মধ্যে আছে ইতোমধ্যে, সেটি যদি তিনি গ্রহণ করতে চান ট্রিটমেন্টের মাধ্যমে, সে সুযোগ আছে। একইভাবে বিপরীত দিককার কথাও প্রযোজ্য। অর্থাৎ তৃতীয় লিঙ্গের মানুষ তারাও আলহামদুলিল্লাহ এ সমাজে আমাদেরই মতো একজন এবং তাদের অধিকার রয়েছে, সে অধিকারগুলো আদায় করতে হবে। কিন্তু ট্রান্সজেন্ডার বা রূপান্তরিত নারী বা পুরুষ যাদেরকে বলা হচ্ছে, এরা আসলে ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে এরা যা ছিল তাই, অর্থাৎ রূপান্তরিত বলতে কোনো কিছু ইসলামে নেই এবং রূপান্তরিত হওয়ার কোনো সুযোগও নেই। অতএব তৃতীয় লিঙ্গের মানুষ আর এই ট্রান্সজেন্ডার সম্পূর্ণ ভিন্ন। তৃতীয় লিঙ্গের মানুষ যাদেরকে হিজড়া বলা হচ্ছে তারা জন্মগতভাবেই সেরকম, আর ট্রান্সজেন্ডার হলো শুধুমাত্র তার তথাকথিত মনের ব্যাপার, জন্মগতভাবে তিনি নিশ্চিত পুরুষ অথবা নিশ্চিত নারী, এরপরও তিনি তার লিঙ্গ পরিবর্তন করার যে সুযোগের কথা বলা হচ্ছে সেটি সমাজকে অস্থিতিশীল এবং বিশৃঙ্খল একটা দিকে নিয়ে যাবে। এটি মূলত সমকামিতাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার অপচেষ্টাগুলোর একটি। অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেকটা মানুষের সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে এবং আমাদের প্রত্যেককে কম বেশি এ ব্যাপারে সোচ্চার হওয়ার চেষ্টা করতে হবে যে আমাদের সমাজে কোনো অবস্থাতে এ ধরনের অনাচার যাতে স্থান না পায়। যদি আমরা এখনই সোচ্চার না হই তাহলে সেক্ষেত্রে আমাদের সমাজে নানা রকম ব্যত্যয়, বিশৃঙ্খলা, সামাজিক নানা রকম সমস্যা দেখা দিবে। ছেলেরা কোনো জায়গায় মেয়েদের সুবিধা পাওয়ার জন্য, মেয়েদের মধ্যে ঢুকে পড়ার জন্য মেয়ে সাজবে, মেয়েরা পুরুষ হওয়ার দাবি করবে বাবার সম্পদ বেশি পাওয়ার জন্য, নানা রকম বিশৃঙ্খলা তৈরি হতে পারে।